الحمد لله، الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত ডিজিটাল প্ল্যাটফর্মের ইউটিউব ভিউয়ার্স, আমার মমিন ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ বিষয়ের মূল উদ্দেশ্য হলো, আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো সুদভিত্তিক ভয়াবহতা নিয়ে আলোচনা। সুদের ভয়াবহতা আমাদের সমাজে এমন পর্যায়ে ছড়িয়ে পড়েছে যেটা মহামারীর রূপে এটা ধারণ করেছে। তাই সংক্ষেপে সুদের বিষয়ে আলোচনা করব। যদিও সুদের বিষয়ে মূল আলোচনা করতে গেলে এটা আধা ঘন্টার উপরে সময় লাগবে, কিন্তু সংক্ষেপে এই ভিডিওতে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো যদি তোমরা মুমিন বা ইমানদার হও। ইতিপূর্বে সুদের যা অবশিষ্ট আছে তা ছেড়ে দাও, আর যদি না করো তাহলে আল্লাহ তার রাসূলের বিপক্ষে যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। আর যদি তওবা করো তবে মূলধন তোমাদেরই থাকবে। তোমরা জুলুম করলে তোমাদের উপরে জুলুম করা হবে, আর যদি তোমরা জুলুম না করো তোমাদের উপরে কোনো জুলুম হবে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদদাতা, সুদ গ্রহীতা, সুদের লেখক, সুদের সাক্ষী উভয়ের উপরে আল্লাহর লানত। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুদের গুনার 73টি স্তর আছে। তার সর্বনিম্ন স্তর হলো নিজের মায়ের সাথে জেনা করার সমতুল্য। নাউজুবিল্লাহি মিন জালিক। এই হাদিসকে যদি আমরা সামনে রাখি, আমি বলতে পারি আমার এলাকায় 80 থেকে 90% মানুষ তার মায়ের সাথে জেনা সমতুল্য অপরাধের মধ্যে লিপ্ত আছে। নাউজুবিল্লাহ। এ বিষয় থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে ঘোষণা করেন, জেনে বুঝে যদি কেউ 1 দিরহাম সমান সুদ খায় তাহলেও সে 36 বার জেনা করার চেয়ে বড় গুনাহ লিপ্ত আছে। নাউজুবিল্লাহি মিন শালিক। তাহলে গুনাহর কত ভয়াবহতা।
সুদ যদিও দেখতে বেশি মনে হয়, আসলে কিন্তু তার পরিণাম কমতির দিকে থাকে। সুদখোর কোনোদিন আরাম ভোগ করতে পারে না, শান্তি ভোগ করতে পারে না। সে সব সময় লানতের মধ্যেই তার জীবন কাটাতে হয়। আল্লাহ সুদখোরকে শয়তানে ধরা ব্যক্তির সাথে তুলনা করেছেন। তো আমাদের বর্তমান সমাজের দিকে যদি তাকায়, আল্লাহ পাক মানুষকে কর্জা হাসানা দিতে বলছে, কারণ কর্জা হাসানা এটা দানের চেয়ে উত্তম। কিন্তু আমরা দান করি না, আমরা মানুষকে সুদ ধরাই দিচ্ছি। আর এই সুদের টাকা নেওয়ার জন্য মানুষের উপর যে কত জুলুম নিপীড়ন চালাচ্ছে, সুতরাং এ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। মানুষের মধ্যে এই চিন্তা আসুক যে সুদকে যেন আল্লাহ হারাম করেছে, হারামকে আমরা হারাম হিসেবে গ্রহণ করতে পারি। পরিশেষে বলবো, আল্লাহ বলছেন যারা ইতিপূর্বে সুদ খেয়েছে, বর্তমানে ছেড়ে দেওয়ার নিয়ত করেছে, তাদের এ বিষয়ে তাদের বিষয়টা আল্লাহর উপর সোপর্দ। যদি তারা তওবা করে তাহলে আল্লাহ ক্ষমাশীল, আর যদি পুনরায় করে তাহলে সে জাহান্নামের অধিবাসী। এই সংক্ষিপ্ত বিষয় থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা আমার মাকে কেউ গালি দিলে আমরা সহ্য করতে পারি না, কিন্তু আমরা নিজেরা এই সুদের মাধ্যমে নিজের মায়ের সাথে জেনায় লিপ্ত আছি। আল্লাহ পাক আমাদেরকে এই কবিরা, এত বড় কবিরা গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।